এটা বেশ ভালো লাগছে, ভালো লাগছে, সিরিয়াসলি বল।
এটা ভালো লাগছে, আরে হ্যাঁ এটাও ভালো লাগছে। কে এটা? কে? রিয়া ডায়েরিস। আরে বাবা, তো টাকা পয়সা কিসের? কিসের টাকা পয়সা তো?
এটা কি, এসে কিসের টাকা শোনা? মানে ব্যাংকে থেকে যেভাবে নিয়ে সেভাবে দিয়ে দিলি তো?
পয়সা হে তো। So hey what's up family, welcome to my channel Bong Suman guys. তো আজকে ভিডিও শুরু করছে একদম, এটা জায়গাটার নাম যাই হোক কোনো কিছু জানি না হয়তো, ঠিক আছে, মানে ব্যারাকপুর রোড। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছি আমি আর সন্দীপ যাচ্ছিলাম একটু ব্যারাকপুরে, এখানে গাড়ি ধরছে বলে সন্দীপ আমাকে বলছে হেঁটে যা, তাই এই সন্দীপ আসছে, ঠিক আছে। এই যে এখানে ব্যাপারটা হচ্ছে সিভিক গাড়ি ধরছে, সিভিক, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে সিভিকের কোনো গাড়ি ধরার কোনো পারমিশন নেই, মানে এখানে হয় না এটা, পুলিশ পুলিশ ধরলে ঠিক আছে, এখান থেকে সিভিক গাড়ি ধরছে ভাই। আমাদের এটা ওয়েস্ট বেঙ্গল বলেই কিন্তু এটা পসিবল হয়, মানে অফিসার বা যে কোনো পুলিশ হয়তো ভেতরে বসে আছে, ঠিক আছে, ট্রাফিক গার্ডের ভেতরে, হ্যাঁ, আর বাইরে সিভিকদের দিয়ে গাড়ি দাঁড় করাচ্ছে, এটা একদম ফালতু নিয়ম, তাদের কিন্তু পারমিট থাকে না, ঠিক আছে। একমাত্র অফিসার হলেই লাইসেন্স বা গাড়ি দাঁড় করায় জিজ্ঞেস করতে পারে হেলমেট কোথায়, ফাইন দিতে হবে বা এনা যেন যাই হোক, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে সম্ভব আর কিছু না। চলে তো এসছে এখন ব্যারাকপুর, এই যে ব্যারাকপুর স্টেশন, আর এখানে সন্দীপ এখন গাড়ি রাখতে চলেছে। অ্যাকচুয়ালি এই রোদের মধ্যে আসার কারণ হচ্ছে ও একটা গেঞ্জি নিয়েছিল এখানে কোনো একটা দোকান থেকে, তো গেঞ্জির পেছন দিকটা একটা একটা ফুটো বেরিয়েছে, আর চেক করে দেখলাম, তো এটা চেঞ্জ করতে হবে। আর দাদা বৌদির কালকে হচ্ছে অ্যানিভার্সারি আছে, হয়তো হবে হয়তো, জানি না আমি। তো সেই জন্য বৌদি কিছু কেনাকাটা করার জন্য টাকা পয়সা দিচ্ছে, সেটা হচ্ছে একবার কেনাকাটা হবে আর এটা চেঞ্জ হবে, বুঝলে তো। আহা, বাইরে আর রোদ ভাই সাব, কি তাপ। এখন চলে হচ্ছে স্টাইল বাজার, স্টাইল বাজারে এখন ভিতরে ঢুকলাম। ওফ, এটা হচ্ছে অন্য দোকানে, আর এখন এখান থেকে তো কেনাকাটা করবো দাদা বৌদির জন্য।
নাচ করছিস কেন তুই?
আমার গান হচ্ছে না তাই।
ও এবার একটু শান্তি পাচ্ছে এসির মধ্যে।
ও রিল্যাক্স ভাই, রিল্যাক্স, মজা পাচ্ছি না।
বিরাট কষ্ট হয়ে গেছে সত্যি কথা বলতে। হ্যাঁ এ তুই কি এই হাফ প্যান্ট নিবি নাকি তাহলে?
আমি এর জন্য, আমার জন্য না, দাদার জন্য।
আচ্ছা আচ্ছা,
বড় যাবে না দাদা ভাই?
না না বদ্দার ঠিক আছে, মানে দাদা ঠিক আছে।
বড় মানে চিরন্দার হবে না?
আরে বুঝতে পেরেছি, হ্যাঁ হয়ে যাবে। ওই চিরঞ্জন এরকম শর্ট শর্ট পরে ওরকমই হবে। ভাল লাগছে, ভাল লাগছে।
হুম, আর একটা কি কালার নেবো?
আরেকটা এইটা নিতে পারিস, এই এই যে হ্যাঁ এই কালারটা, এই কালারটা ভালো লাগছে।
হ্যাঁ, এম সাইজ দেখতে হবে, এম সাইজ সব এক্সেল আছে দেখি ভাই।
দেখ চেক করে নে,
ভালো লাগছে?
ভালো লাগছে। আরে দুটোই ভালো লাগছে,
এটা ভালো লাগছে? এটা একটু দিকে দিকে
নিয়ে গেলে না বলবে না, এটুকু শিওর।
বলছি ভাই সেট পেলাম একটা, পছন্দ হবে তো?
মানে আমার মতন আমার মতন আমি চয়েস করেছি, মানে চিরন্দা পড়লে ভালো লাগবে দুটো, আমি সেই জন্য বললাম যে দুটোই নিয়ে নে, ঠিক আছে।
ভালো লাগছে?
আরে ভালো লাগছে, এই তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে।
এটা থার্টি টু নিয়েছি তো ভাই।
দেখে নে, চেক করে নে। চিরন্দার কি বত্রিশ লাগে?
হ্যাঁ হ্যাঁ, চিরন্দার এম
আরে মাজা কত লাগে সেটা বলছি।
মাজা থার্টি থার্টি টু তো এটা।
তোমার নামটা ভুলে গেছি, নামটা বললে ভালো হতো। তোমার ওই কফি শপটা এখনো চলছে? দেখা করতে গেছিলাম মনে পড়ছে?
ঠিক মনে হচ্ছে না ভাই, মানে কেউ আছে তো?
বুঝতে পেরে এখন এখন চলছে কি মানে ওটা?
একদিন আসুক ক্যাফেতে একদিন, তাহলে মনে পড়ছে। হ্যাঁ অবশ্যই, চব্বিশ বারো মাস কাছে
না না, তুমি কতক্ষণ থাকছো ওটা?
আমি থাকি ভাই, শনি রোববারটা বেশি থাকি একটু বিকালবেলার দিকে।
টাইম টাইম বিকেলবেলা একটা ছবি তোলার ব্যাপার ছিল।
চলো,
এটা কি চয়েস করলি নাকি? তাহলে ঢোকালি কেন?
এটা বেশ ভালো লাগছে, ভালো লাগছে সিরিয়াসলি বল।
এটা ভালো লাগছে। আরে হ্যাঁ এটাও ভালো লাগছে। ওই এই ওইটা এই প্যান্ট এই প্যান্টটার সাথে ভালো লাগবে।
আমাকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে।
হ্যাঁ তোকে তো সবসময় ভালো লাগে। আমিও আছি বন্ধু। গরমে কালো নিস না, কালো নিস না, কালো বাদ দিয়ে অন্য কিছু নিয়ে নে।
হ্যাঁ এটা বেশ ভালো লাগছে, পড়লে ভালো লাগবে।
লিফটে করে যাচ্ছে নাকি? হ্যাঁ স্টাইল বাজারে এসেও আমরা লিফটে করে যাচ্ছি নিচে। মানে একটা দুটো সিঁড়ি টপকাতে পারছে না, ভাবো কতটা কুড়ে আমরা। গ্রাউন্ড ফ্লোর আমাদের পুরো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে সন্দীপের গেঞ্জিটা পুরো মানে চেঞ্জ করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যাচ্ছে আমরা আবার রিটার্ন করবো, গোয়িং টু সন্দীপের হোম, ঠিক আছে। আর এখন কিন্তু আছে আমি দাদা বৌদির মানে হোটেলের সামনে, দাদা বৌদি হোটেল। এই যে এখানে আসলেই ভাই মনে হয় কি একটু ভিতরে কবে যে ঢুকবো, ভিতরে ঢুকে যে কবে খাবো এখনো হয়নি কোনোদিন।
খাবি ভালো তাহলে দেখা।
যেদিন হবে সেদিন যাবো, দেখা যাক। আর সেই লেভেলের ভিড়, বাবা রে বাবা, দেখো। এটা কে? হ্যাঁ রিয়া ডায়েরিস। হ্যাঁ কেমন আছো? আরে বাবা, তো টাকা পয়সা কিসের? কিসের টাকা পয়সা তো?
এসে কিসের টাকা শোনা? মানে ব্যাংকে থেকে যেভাবে নিয়ে সেভাবে দিয়ে দিলি তো?
বাড়িতে ঘুরে নিবি।
যদি এখন ফোন করবো,
যদি কম থাকে ভরে দিবি,
আচ্ছা
কম থাকলে ফোন করবো।
কম থাকলে ভরে দিবি, বেশি থাকলে আমাকে রিটার্ন করবি।
বাহ,
এদিকে দেখা
পয়সা है তো
চলবে,
ব্যাংকের থেকে দিয়েছে, আমি কি
সব চলবে, সব চলবে।
ব্যাংকে রিটার্ন করে দিবি না থাকলে।
চল আর বললাম না তোর সামনে।
কেন আমার সামনে এইটা কি এবার ধোয়াবি তো?
মা কোথায়?
মা ঘরে মনে হয়।
এই গরমে বাইরে আর পাচ্ছি না থাকতে, বাবা রে। কেমন লাগছে গরম, কেমন লাগছে?
হ্যাঁ, গরমে খুবই ভালো লাগছে।
হ্যাঁ বিরাট কষ্ট হয়ে গেছে। তো আমরা আগের দিনের মতন আজকে চলে এসেছি লস্যির দোকানে। তো সে কাকাটা কোথায়? আস্তে আস্তে তুই আর রাখিস তাহলে আমি বসার পরে পড়ে যায়। হ্যাঁ ঠিকঠাক করে রাখতে শেখোনি এখনো নাকি? গায়ে মুছতে। তাহলে আমাদের লস্যি খাওয়া হলো না। হ্যাঁ সে কাকা কোথায় গেছে ঠিক নেই, কাকার দোকানে আসছে না এখনো। চলো তাহলে যাই। এই গরম পড়ে গেছে আর কিন্তু আম মাখা খাওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? মানে অতিরিক্ত গরম, দুপুরবেলা সবাই আম মাখা খায়, যাদের বাড়ি গাছ আছে বা চুরি করে, চুরি করার মজা আলাদা, চুরি করে, ঠিক আছে? কিন্তু আমরা কিন্তু এখন গাছ দিয়ে পেরে দিকে কিন্তু রিয়া কিন্তু এখন এদিকে
আম ঘষা
হ্যাঁ এটাকে কি বলে, এটা কি করছো?
আম ঘষছি তো এটাকে আম একদম
আচ্ছা
কোরানো।
আম কুড়িয়ে হিরো হলো আমাদের কর্মে লেগে পড়েছে।
আচ্ছা, আর এদিকে আর এদিকে হিরক কিন্তু একদম হ্যাঁ বটি বটি দিয়ে ভালোই পারে হিরক দেখলাম। আর এদিকে কিন্তু দেখো এদিকে, আর এদিকে লেবু পাতা আছে, করো করো। কিন্তু এতগুলো মানুষ হবে, এই কটা আমি হবে? হ্যাঁ
আরো লাগবে মনে হয় আমাদের ক্যান.
অল্পতে টেস্ট হয় ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাক কেমন কি হয়, তোমাদের ফাইনাল দেখাচ্ছি, ঠিক আছে?
এ তারপরে আমার ভাই ওই টেস্ট আমার দরকার নেই, একটু হলেই দরকার।
এই আজকে হচ্ছে শীতলা পুজো, তার মধ্যে কিন্তু তোমাদের দেখার আম মাখা হচ্ছে। আর বাইরে কিন্তু এখানে এখন এই যে লোকজন ভিড় হয়ে গেছে সন্দীপদের বাড়িতে। হ্যাঁ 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 কিন্তু আমি এখানে একটা বিষয় বুঝলাম না, আমাদের ওখানে শীতলা পুজো কিন্তু অনেকদিন আগেই হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আজকে আবার এখানে শীতলা পুজো।
আরে গাড়িগুলো চালা,
এই হচ্ছে আম মাখা। হ্যাঁ এদিকে আমার মুখেও মানে আমার জিভেও জল চলে এসছে।
নে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু খেয়ে দেখ তো,
অপিও বলছে সবার আগে আমার একটু দাও, আমার একটু দাও, আমার জিভেও জল চলেছে, আমার একটু খাই।
তুই কিন্তু খাস নি।
একটু টেস্ট করে দেখো, তারপর লবণ টবণ কি লাগে দাও।
বেচারা খাওয়াই
আহা
খাইনি।
ঠিক আছে, চিনি দিলে ফাইন হয়ে যাবে পুরো।
লবণ দেবো? না না।
না না লবণ ঠিক আছে, লবণ ঠিক আছে, আর দিও না।
কি
এই ওই বৌদি এসে নেবে না,
কও?
চলো তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, Bye bye.
এটা আম পাড়ে দিবি।